নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালে সমস্ত কিছু সেরে এবার রান্নাঘরের দিকে এসে ভাবছি এখন রান্নাঘরে আগে কী কাজ থেকে আরম্ভ করে দেখলাম কালকে রাত্রে জিও মার্টের কিছু অর্ডার দিয়েছিলাম, সে মালগুলো দিয়ে গেছে। তো ভাবলাম আগে অন্য কাজকর্ম করার আগে প্যাকেটটাকে খালি করে কী কী আছে দিয়েছে দেখিনি। সবার আগে আটা, সুজি, গোলমরিচ এগুলো। তা দেখলাম সুজি যখন অনেকগুলো আছে তাহলে সুজি দিয়ে জলখাবারটা করি। সুজিটাকে একটু আগে জল দিয়ে ভিজিয়ে রাখি, কিছুক্ষণ সুজিটা ভিজিয়ে থাকতে থাকতে তারপরে বাকি কাজগুলো করি। সাথে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে রাখি। এটা কত জলটা টানো সুজিটা, নাহলে তো এটা নরম হবে না। তাই সুজিটাকে করে দিয়ে ভিজিয়ে দিলাম। দিয়ে গোলমরিচ ছিল, গোলমরিচ গোটা গোলমরিচ আনিয়েছিলাম, এটাকে এই মেশিনটার মধ্যে একটু পাউডার বানিয়ে রেখে দিই। এবং এখন আমার এই গোলমরিচ খাওয়ার নেশা একটা হয়েছে, লাগে একটু লাল চা খেলে বা কোনো কিছু যেমন স্যালাড ফ্যালাডের ওর মধ্যে বা যে কোনো পরোটার ভিতরে একটু দিয়ে, তো গোলমরিচ লাগে যখন, এই জন্য সবসময় জন্য বানিয়ে রেখে দিলাম। এই কাচের বোতলটাতে ঢেলে রাখলাম, ছোটো কাচের বোতলে এক বোতল হয়ে গেলে মিনিমাম এক দু মাস আমার হয়ে যাবে যা হয়েছে। ততক্ষণে এদিকে দেখলাম সুজিটা বেশ ভিজে গেল, একটুখানি ইনো দিয়ে সুজিটাকে মিশিয়ে নিলাম। ওইদিকে আবার আলু সিদ্ধ করে আলুর একটা পুর বানিয়ে রেখেছি, যেরকম আলুর পরোটার পুর বানায় ওরকম করে এখানে একটু আলুর পুর বানিয়ে রেখেছি। এটা কেক প্যান নিলাম, কেক প্যানটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে একটু সুজি বিছিয়ে দিলাম। সকালে জল খাবারে আজকে এটাই করব। তাই এটা করব মানে এখানে একটা বাটিতে যা আটবে তা এক মানে উমার টিফিনে দিয়ে দিতে হবে, ও টিফিনের আর ওর খেয়ে যাবে হয়তো। ততক্ষণ দেখি আর যদি সময় হয় আরেকটা বাটি বসাতে হবে, আর না হলে আমার জন্য এটা আবার মতো করেই সেঁকে নেব। একটুখানি জল দিয়ে একটা প্লেট দিয়ে এটাকে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। যেভাবে আমি কেক বানাই ওইভাবে করে দিয়ে দিলাম। এবার ভাপে দেখি সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি হয়ে গেল, চাকুটার মধ্যেও লাগলো না। তাই এবার একদিকে তো শর্টকাট হয়ে গেলে, আরেকটা বাটি থাকলে একসাথে বসে দুবার বসিয়ে দিলে হয়ে যেত। বাটি আরেকটা আছে কিন্তু কড়াই এরকম বড় ধরনের নেই দেখে সেই জন্য আবার অপেক্ষা করতে হবে, সেই জন্য আর বসালাম না। এটা যেটা হয়েছে এটা উমাকে টিফিনে কেটে দিয়ে দেবো, আর আমি ঘরে আমার জন্য বানিয়ে নেবো, আলাদা করে রুটির মতো বানিয়ে ভিতরে পুর ভরে নেবো। কি সুন্দর, বেশ সুন্দর ভিতরে মানে আলুর তরকারিটাও আছে, উপরে নোনতা নোনতা লাগবে, একটু টমেটো সস দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, সকালে জলখাবারের এদিকে তৈরি হয়ে গেছে। আজকে বেশ কতদিন ধরে একটু অফিসের কাজের জন্য এতটা ব্যস্ত হয়ে গেছি, আমি কিন্তু কারোর ভিডিও তেমন দেখতেও পাচ্ছি না, কোনো লাইক কমেন্টও করতে পারছি না। সবাই হয়তো বুঝতে পারছো যে এখন দেখছে না বেশ কদিন ধরে, তাই কিছুদিন আমার এরকম অফিসের কাজের একটু প্রেশার থাকবে পনেরো বিশ দিন, তাই কাজগুলো আবার হয়ে গেলে আবার সেই আগের মতোই দেখতে পারবো। তাই তোমরা যারা যারা আমার ভিডিও দেখো বা ব্লগগুলো দেখো, তাই সবাইকে জানিয়ে দিলাম পনেরো বিশটা দিন একটু অসুবিধা আছে আমার, পনেরো বিশ দিন পার হয়ে গেলে আবার আমি তোমাদের সেই ভিডিওতে গিয়ে দেখবো বা লাইক বা কমেন্ট করে দেবো। সব কাজ শেষ, ব্লগটাকেও এখানে।